সবাইকে স্বাগতম। উচ্চতর গণিত 11.4-এর 22 নং প্রশ্ন নিয়ে আজকের আলোচনা। 22 নং প্রশ্নে চারটি বাহুর সমীকরণ দেওয়া আছে চতুর্ভুজের। এই চতুর্ভুজটি আঁকতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে তিনটি ভিন্ন পদ্ধতিতে। শুরুতেই আমরা সমীকরণ চারটি লিখে নিয়েছি। এটা হলো বাহু চারটির সমীকরণ। আমাদের প্রথম কাজ এই যে চারটি বাহুর সমীকরণ আছে সমীকরণগুলোর ছেদবিন্দু বের করা। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে বা খুঁজে বের করতে হবে যে কোনো রেখা পরস্পর সমান্তরাল আছে কিনা। সমান্তরাল চেনার উপায়, সমীকরণদ্বয়ের বা রেখাদ্বয়ের ঢাল কি হবে, একই হবে এবং ওয়াই ছেদক ভিন্ন হবে। আমরা যদি প্রথম সমীকরণের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি এই প্রথম সমীকরণটির বা প্রথম রেখাটির ঢাল 1 এবং ওয়াই ছেদক 3। দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে এসে দেখছি ঢাল 1, ওয়াই ছেদক -3। তাহলে এক্ষেত্রে এই রেখা দুটোর 1 এবং 2, এই রেখা দুটোর ঢাল একই, ওয়াই ছেদক ভিন্ন থাকার কারণে এরা পরস্পর সমান্তরাল। তাহলে এই দুটো সমীকরণ কখনোই পরস্পরকে ছেদ করবে না বা এদের কোনো সমাধান নির্ণয় করা যাবে না। এবার দেখব 3 এবং 4 নং সমীকরণ। 3 নং সমীকরণের যে রেখাটি আছে এই রেখাটির ঢাল -1 এবং 4 নং যে সমীকরণটি আছে বা রেখাটি আছে এটার ঢালও -1। 3 নং রেখার ওয়াই ছেদক 3, 4 নং রেখার ওয়াই ছেদক -3। অর্থাৎ এক্ষেত্রেও দুটো রেখার ঢাল একই কিন্তু ওয়াই ছেদক ভিন্ন। এক্ষেত্রেও রেখা দুইটি পরস্পরকে ছেদ করবে না। তাহলে আমরা প্রথমেই খুঁজে পেয়েছি প্রথম এবং দ্বিতীয় রেখা পরস্পরকে ছেদ করবে না, তৃতীয় এবং চতুর্থ রেখা পরস্পরকে ছেদ করবে না, এরা পরস্পর সমান্তরাল। তাই তাহলে আমাদের ছেদবিন্দু নির্ণয় করতে হবে কোন কোনগুলোর, 1 এবং 3-এর ছেদবিন্দু, 1 এবং 4-এর ছেদবিন্দু। ঠিক একইভাবে 2 এবং 3-এর ছেদবিন্দু, 2 এবং 4 নং রেখার ছেদবিন্দু। তাহলে চলো আমরা শুরুতেই 1 এবং 3 নং রেখার ছেদবিন্দু নির্ণয় করি। সমীকরণ 1 ও 3 যোগ করে পাই। যোগ করলে কি পাবো? ওয়াই এবং ওয়াই যোগ করলে 2y বাম পাশে, ডান পাশে যদি আমরা দেখি তাহলে প্লাস এক্স আর 3 নং রেখায় আছে মাইনাস এক্স, তাহলে এই দুটো প্লাস এক্স এবং মাইনাস এক্স যোগ করলে আমরা 0 পাবো। 3 এবং 3 যোগ করলে পাবো 6, বা y is equal 6/2, y is equal 3। Y এর মান সমীকরণ একে বসিয়ে পাই, এক অথবা তিনের যে কোনো একটি বসালেই হবে, একে বসিয়ে পাই। এক নং সমীকরণ আছে আমাদের y is equal x plus 3, তাহলে এক্ষেত্রে আমরা y এর মান বসাতে পারছি 3 is equal x plus 3, বা এখান থেকে x এর মান পাবো 3 মাইনাস 3 অর্থাৎ 0। অতএব 1 ও 3 নং রেখার ছেদবিন্দু 0, 3। তাহলে একটা ছেদবিন্দু আমরা পেয়ে গেলাম। এবার বের করব 1 এবং 4 নং রেখার ছেদবিন্দু। সমীকরণ 1 ও 4 যোগ করে পাই। যোগ করলে কি পাবো? একের বাম পাশে আছে ওয়াই, চারেরও বাম পাশে আছে ওয়াই, ওয়াই ওয়াই যোগ করলে 2y is equal, ডান পাশে একটু খেয়াল করো প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে প্লাস এক্স এবং মাইনাস এক্স যদি প্লাস করা হয় তার ফলাফল আসে 0, এবং প্লাস 3 মাইনাস 3 এটা যোগ করলে পাবো 0, অর্থাৎ ওয়াই এর মান পাচ্ছি আমরা 0। এই ওয়াই এর মান সমীকরণ একে বসিয়ে পাই। একে বসালে কি পাবো? 0 is equal x plus 3, বা এখান থেকে পাবো x is equal minus 3। তাহলে আমরা কি পেলাম? এখানেও এক্স এবং ওয়াই এর মান পেলাম। এই দুটো মান দিয়েই আমরা আরেকটি ছেদবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম। তাহলে 1 ও 4 নং রেখার ছেদবিন্দু -3 0। এবার আমরা বের করব 2 এবং 3 নং রেখার ছেদবিন্দুর স্থানাঙ্ক। কি লিখব? সমীকরণ 2 ও 3 যোগ করে পাই। যোগ করলে কি পাবো? সমীকরণ 2 এবং 3 যোগ করলে পাবো 2y is equal 0 বা y is equal 0। Y এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। কি পাবো? 2 নংয়ে ওয়াইয়ের মান বসাবো 0 x minus 3, বা এখান থেকে পাবো x is equal 3। অতএব 2 ও 3 নং রেখার ছেদবিন্দু 3 0। এবার আমরা বের করব 2 এবং 4 নং রেখার ছেদবিন্দু। তাহলে কি করব? সমীকরণ 2 ও 4 যোগ করে পাই, যোগ করলে বাম পাশে থাকবে 2y, ডান পাশে যোগ করলে আমরা পাবো -6। এক্ষেত্রে plus y minus y 0 হয়ে যাবে, sorry plus x minus x 0 হয়ে যাবে, তাই ডান পাশে শুধু -6। Y is equal -6/2, y is equal -3। Y এর মান সমীকরণ 2-এ বসিয়ে পাই। 2-এ বসালে আমরা পাবো -3 x minus 3 বা x is equal -3 plus 3, result হলো x এর মান 0। অতএব 2 ও 4 নং রেখার ছেদবিন্দু 0 -3। তাহলে আমরা এই যে চারটি রেখার সমীকরণ বা চারটি বাহুর সমীকরণ ছিল, এই চারটি বাহুর সমীকরণকে সমাধান করে চারটি ছেদবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি। এই চারটি ছেদবিন্দুর স্থানাঙ্ক গ্রাফ পেপারে বসিয়ে আমরা চতুর্ভুজটি অঙ্কন করতে পারবো এবং এর ক্ষেত্রফল যে তিনটি ভিন্ন পদ্ধতিতে নির্ণয় করতে বলেছে, আমরা তিনটি ভিন্ন পদ্ধতিতেও ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। মনে করি ছেদবিন্দু চারটি, -3 0, 0 -3, 3 0 এবং 0 3। এই যে আমরা যে চারটি ছেদবিন্দু পেয়েছিলাম সেই চারটি ছেদবিন্দুকে জাস্ট মনে করে নিলাম, একটাকে এ, একটাকে বি, একটাকে সি এবং একটাকে ডি। এখন এটা কি করতে হবে, আমাদের গ্রাফ পেপারে বসিয়ে আমরা দেখতে পারি যে চতুর্ভুজটি কেমন হয়। গ্রাফ পেপারে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এঁকে নিই। এটা এক্স অক্ষ, এইটা ওয়াই অক্ষ। অক্ষ দুটির নামকরণ করব এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। এবার বিন্দু চারটি ছক কাগজে স্থাপন করে প্রথম বিন্দু এ -3 0, আমরা এক ঘর সমান প্রতি ক্ষুদ্রতম বর্গের এক ঘর সমান এক একক বিবেচনা করে গ্রাফ পেপারে বিন্দু চারটি বসিয়ে চতুর্ভুজটি অঙ্কন করব। -3 0, এটা হলো আমাদের এ বিন্দু। বি বিন্দু হলো 0 -3, 0 -3, বিন্দুটি হলো এটা, বি বিন্দু এটা। সি হলো 3 0, 3 0, তিন ঘর ডানে যে বিন্দুটা পাবো এটা হলো সি বিন্দু, এবং লাস্ট ডি বিন্দু হলো 0 3, 0 3, এইটা হলো আমাদের ডি বিন্দু। এটা 0 3, এটা হলো 3 0, এটা হলো 0 -3 এবং এ বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক -3 0। এবার বিন্দুগুলো যোগ করব। এ বিন্দু ডি বিন্দু যোগ করলাম, এ বিন্দু বি বিন্দু যোগ করলাম, এ বিন্দু সি বিন্দু যোগ করলাম, সরি বি বিন্দু সি বিন্দু এবং সি বিন্দু ডি বিন্দু যোগ করলাম। এই যে আমাদের যে গ্রাফ পেপারে এই বিন্দু চারটি বসানোর পরে চিত্র অঙ্কন করার পরে যে চিত্রটি দেখছি, চিত্রটি দেখতে একটি বর্গের মতো, কারণ এর প্রত্যেকটা অক্ষের যে বিন্দুগুলো আছে, অর্থাৎ আমি যদি বলি যে এ বিন্দুর স্থানাঙ্ক এখানে ঠিক মূল বিন্দু থেকে 3 একক বামে, বি বিন্দু ঠিক মূল বিন্দু থেকে 3 একক নিচে অর্থাৎ ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে, সি বিন্দুটি মূল বিন্দু থেকে ঠিক 3 ঘর ডানে অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকে এবং ডি বিন্দুটি ঠিক মূল বিন্দু থেকে 3 একক বা 3 ঘর ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। অর্থাৎ মূল বিন্দু থেকে প্রত্যেকটি বিন্দুর এ, বি, সি এবং ডি চারটি বিন্দুর দূরত্বই সমান, এবং যেহেতু বিন্দুগুলো অক্ষের উপরে আছে সেহেতু বিন্দু চারটির দ্বারা গঠিত চতুর্ভুজটি একটি বর্গ। এখন এই বর্গের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো, তিনটি পদ্ধতিতে নির্ণয় করতে বলেছে। তো যেহেতু আমরা বুঝতে পেরেছি চিত্রটি একটি বর্গ, সেহেতু বর্গের একটি বাহুর দৈর্ঘ্য বের করে তার স্কোয়ার করলেই আমরা কী পাবো, বর্গের ক্ষেত্রফলটি পেয়ে যাব বা চতুর্ভুজটির ক্ষেত্রফল পেয়ে যাব। ত্রিভুজের মাধ্যমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো এবং আরও একটি পদ্ধতি ব্যবহার করে আমরা কি করতে পারবো, চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। অর্থাৎ যে চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে যেভাবে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা যায়, আমরা সেইভাবে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা এখন চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব কি লিখব, এ বি সি ডি চতুর্ভুজটির ক্ষেত্রফল হাফ, এখানে বিন্দু চারটি অ্যান্টিক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকেই আবর্তিত, আমরা চিত্রটাতে যেমনটা দেখেছিলাম। তাহলে ওইভাবে লিখব -3 0 0 -3 3 0 এবং 0 3, এবং প্রথম বিন্দুটা আবার লিখব -3 0, এটা নিয়ম অনুসারে লেখা, এত বর্গ একক। তাহলে ক্ষেত্রফল কি হবে, হাফ, -3 -3 গুণ করলে এক্ষেত্রে আমরা পাবো +9, 0 0 গুণ করলে 0, 3 3 গুণ করলে +9, এক্ষেত্রে 0 0 গুণ করলে 0, নেক্সট 0 0 গুণ করলে 0, +3 -3 গুণ করলে -9, কিন্তু সূত্রে একটা মাইনাস থাকে জন্য +9, 0 0 গুণ করলে 0 এবং +3 -3 গুণ করলে -9, কিন্তু সূত্র অনুযায়ী এটা প্লাস। হাফ ইন্টু এখানে চারটা নাইন গুণ করলে যোগ করলে 36, 36 এত বর্গ একক, 2 দিয়ে 36কে ভাগ করলে পাবো 18 এত বর্গ একক। তাহলে এই যে আমরা একটি পদ্ধতিতে চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করলাম। এখন যেহেতু চিত্রটি একটি বর্গের হয়ে গেছে, তাহলে আমরা বর্গের বাহু নির্ণয় করে তার ক্ষেত্রফল নির্ণয় করলে পারো আর একটা পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় পাবো।
এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র আমাদের জানা, -3 - 0 whole square, অর্থাৎ x1 minus x2 whole square plus y1 minus y2, অর্থাৎ 0 মাইনাস 3 অর্থাৎ 0 প্লাস 3 হোল স্কোয়ার এত একক। তাহলে 9 প্লাস 9 এত একক, তাহলে 9 ইন্টু 2 একক, 3 ইন্টু স্কোয়ার রুট 2 একক। যেহেতু আমরা গ্রাফে বিন্দু চারটি বসে দেখেছি একটি একটি বর্গ, সেহেতু কি লিখতে পারবো? ABCD চতুর্ভুজটির ক্ষেত্রফল 3 ইন্টু স্কোয়ার রুট 2 এর বর্গ, 9 ইন্টু 2 অর্থাৎ 18 বর্গ একক। আমরা একটু আগে যে পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম ওখানেও দেখেছি ক্ষেত্রফল এসেছিল 18 বর্গ একক, এক্ষেত্রেও 18 বর্গ একক। আমরা আরেকটি পদ্ধতিতে এই চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। আমাদের বিন্দু চারটি ছিল এরকম -3 0 0 -3 3 0 এবং ডি বিন্দু ছিল 0 3, এই চারটি বিন্দু। এবার আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তারপর সেই ক্ষেত্রফলকে 2 দিয়ে গুণ করব, তাহলে পুরো চতুর্ভুজটির ক্ষেত্রফল পেয়ে যাব।
ইতিমধ্যে আমরা এবি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। এবি বাহুর দৈর্ঘ্য এটাকে আমরা সি দিয়ে প্রকাশ করতে পারি ছোট হাতে, 3 স্কোয়ার রুট 2 একক। যেহেতু আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এজন্য বিসি বাহুর দৈর্ঘ্য বের করব। বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্যকে আমরা ছোট হাতের এ দিয়ে প্রকাশ করব। BC 0 minus 3 whole square plus minus 3 0 এর হোল স্কোয়ার 9 প্লাস 9, এক্ষেত্রেও আমাদের ফলাফলটি আসবে 3 স্কোয়ার রুট 2 একক। এবার আমরা এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। এসি বাহুর দৈর্ঘ্য এ এবং সি অর্থাৎ -3 মাইনাস 3-র whole square, x1 minus x2-র whole square plus y1 minus y2, এক্ষেত্রে দুটোই 0 হোল স্কোয়ার। 3 3 এক্ষেত্রে যোগ করলে -6 পাবো, -6-এর স্কোয়ার 36, অর্থাৎ পাবো 6 একক। এই এসি বাহুর দৈর্ঘ্যকে আমরা ছোট হাতের বি লিখে রাখবো, ছোট হাতের বি। এবার যে কাজটি করব, ত্রিভুজটির অর্ধ পরিসীমা বের করব। ত্রিভুজ এবিসি এর অর্ধ পরিসীমা S A plus B plus C by 2, এর মান পেয়েছি 3 into square root 2 plus 3 into square root 2, অর্থাৎ বির মানও 3 স্কোয়ার রুট 2 এবং সি এর মান পেয়েছি 6 ডিভাইডেড 2। এটা যদি আমরা ক্যালকুলেশন করি 7.2426 এই টাইপের একটা আসবে। আমরা 7.24 লিখলাম, প্রায় লিখে রাখতে পারি এটা। অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ইকুয়াল লিখতে পারবো হেরন্স ল দিয়ে, অর্থাৎ হেরনের সূত্র S into S minus A, S minus B, S minus C। এক্ষেত্রে এস এর মান 7.24 into 7.24 minus 3 into square root 2, 7.24 minus 3 into square root 2 এবং 7.24 মাইনাস 6 এটার স্কোয়ার রুট। আমরা এই যে মানগুলো এখানে বসালাম, এটা যদি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি তাহলে এর রেজাল্ট পাবো 8.98। এরপরে আরও দশমিকের পরে আরও একটা কিছু আসে, আমরা জাস্ট একটু সংক্ষিপ্ত আকারে লিখলাম এত প্রায়। আমরা ABCD যে চতুর্ভুজটি বা বর্গটি ছিল তার একটা অংশের ক্ষেত্রফল বের করেছি। যেহেতু এটা একটা বর্গ, সেহেতু এই ABC ত্রিভুজের বিপরীত দিকে যে আরও একটি ত্রিভুজ তৈরি হয় তার ক্ষেত্রফলও সেম আসবে, অর্থাৎ 8.98। সেই হিসাবে আমরা অতএব কি লিখে দিতে পারি, ABCD চতুর্ভুজটির ক্ষেত্রফল লিখতে পারি 8.98 ইন্টু 2, অর্থাৎ 17.96 প্রায়, যাকে আমরা লিখে দিতে পারি প্রায় কত, 18 প্রায় লিখে দিতে পারি। এখানে এই প্রায়টার পরিবর্তে একবারে লিখে দিতে পারি 18 বর্গ একক প্রায়। এই যে আমরা তিনটি পদ্ধতিতে ত্রিভুজের বর্গের বা চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করে দেখলাম, প্রত্যেকটি ক্ষেত্রেই ক্ষেত্রফল এসেছে 18 বর্গ একক, একটা জায়গাতে এসে দশমিক এসেছে, তো এটাও প্রায় 18-এর সমান। তো অঙ্কটা বেশ একটু সময় সাপেক্ষ, যেহেতু তিনটি পদ্ধতিতে ক্ষেত্রফল নির্ণয় করার কথা বলা হয়েছে, এই জন্য একটু বেশি সময় লাগবে সমাধান করতে। তবে পরীক্ষায় যদি কখনো এই জাতীয় প্রশ্ন আসে, সমাধান করতে তিনটি পদ্ধতি হয়তো কখনো বলবে না। তো আমি আশা করি তোমরা যদি এই ভিডিওটি খুব সুন্দরভাবে দেখো তাহলে নিজে প্র্যাকটিস করলে পরে খুব সুন্দরভাবে এই জাতীয় প্রশ্নের সমাধান করতে পারবে। তো ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।